ভারত যা শুরু করেছে তার শেষ দেখে ছাড়বে পাকিস্তান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী।
পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ভারত। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির আইএসপিআর।
ভারতের ওপর এবার ঝাঁপিয়ে পড়েছে পাকিস্তান। দেশটির একের পর এক হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা, এমনটাই দাবি করছে পাকিস্তান। ভারতের চালানো অপারেশন সিঁদুরের জবাব দিতে পাকিস্তান শনিবার ভোরে আনুষ্ঠানিকভাবে অ্যাকশন শুরু করে। এতে স্বল্প ও মাঝারি পাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তান।
অপারেশন শুরু করেছে পাকিস্তান, নাম দেয়া হয়েছে অপারেশন বুনইয়ান উন মারসুস। ভারতে এক রাতে পাঁচশো ড্রোন হামলা, ভয়ঙ্কর অবস্থা।
অবশেষে ভারতের উপর ভয়াবহ অ্যাটাক করেছে পাকিস্তান। পুরো ভারতের গুরুত্বপূর্ণ মিলিটারি ডিপার্টমেন্টগুলো এখন চলছে। পাকিস্তান কোথায় কোথায় অ্যাটাক করেছে, কি ধরনের অ্যাটাক করেছে, কিসের মাধ্যমে অ্যাটাক করেছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানাবো। পাশাপাশি ভারত পাকিস্তানের কোথায় আক্রমণ করেছে সেই বিষয়গুলো আজকের লাইভে বিস্তারিত জানাবো, চেষ্টা করব।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতের কলিজায় আঘাত হানল পাকিস্তান। ভারতের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় পাকিস্তানের ব্যাপক আঘাত। পাকিস্তানের হামলায় আবারও কেঁপে উঠল গোটা ভারত। ভয়ে দিশেহারা ভারতীয় সেনাপ্রধান। পালিয়ে বাঁচতে বাংকারে আশ্রয় নিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুশ্চিন্তায় মোদীর নাওয়া খাওয়া ঘুম হারাম। পুরো ভারতকে মাটির সাথে মিশিয়ে দিতে পারমাণবিক পরিষদের জরুরি মিটিং ডেকেছেন শেহবাজ শরীফ। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের ওপর এবার ঝাঁপিয়ে পড়েছে পাকিস্তান। দেশটির একের পর এক হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা, এমনটাই দাবি করছে পাকিস্তান। ভারতের চালানো অপারেশন সিঁদুরের জবাব দিতে পাকিস্তান শনিবার ভোরে আনুষ্ঠানিকভাবে অ্যাকশন শুরু করে। এতে স্বল্প ও মাঝারি পাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তান। ভোরে ফজরের নামাজ শেষ হতেই ভারতে নেমে আসে জাহান্নাম। কিছু বুঝে ওঠার আগেই ভারতে বৃষ্টির মতো আছড়ে পড়তে থাকে পাকিস্তানি মিসাইল। অভিযানে কোনো ছাড় দিতে চায়নি পাকিস্তান, তাই নিজেদের সমর ভান্ডারের শক্তিশালী সব মিসাইল দিয়ে হামলা চালায় দেশটি। ভারতকে গুঁড়িয়ে দেওয়ার এই অভিযানের পাকিস্তান নাম দিয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। পাকিস্তান বলছে, ভারত শাসিত কাশ্মীরের বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করা হয়েছে। এতে ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করছে পাকিস্তান। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ভারত। নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম জানিয়েছে, ভারতের বিভিন্ন কৌশলগত অবস্থান এ হামলার টার্গেট হয়েছে।
এর আগে পাকিস্তান বিমান বাহিনীর তিনটি ঘাঁটিতে আক্রমণ চালায় ভারত। এগুলো হলো নূর খান, মুরিদ ও সুরকোট বিমান ঘাঁটি। এসব ঘাঁটিতে বিমান থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ভারত। তবে পাকিস্তান দাবি করেছে ভারত হামলা চালালেও কিছুই হয়নি তাদের বিমান ঘাঁটিগুলোর। এরপরই কড়া জবাব দেয় পাকিস্তান। নিজেদের ভান্ডারের শক্তিশালী সমরাস্ত্র ফাতা এক ও ফাতা দুই দিয়ে হামলা চালায় পাকিস্তান। আর সেই হামলা রুখতেই পারেনি ভারতের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এতে ভারতের অস্ত্র গুদাম ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করেছে পাকিস্তান। স্বল্প মাত্রার ক্ষেপণাস্ত্র ফাতা এক একশো পঞ্চাশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, আর ফাতা দুইয়ের রেঞ্জ চারশো কিলোমিটার। মাত্র পাঁচ দিন আগেই ফাতা এক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল পাকিস্তান। তখনই বোঝা গিয়েছিল ভারতের খেল খতম করতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে দেশটি। আর হলো তাই। অপারেশন বুনিয়ান মারসুসে ব্যবহার করা হয় ফাতা এক। ফাতা এক ও ফাতা দুই ক্ষেপণাস্ত্রের কামালেই ব্রহ্মাস্ত্র মিসাইলের গুদাম ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করছে পাকিস্তান।
পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ভারত। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির আইএসপিআর। এদিকে পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এর আগে শুক্রবার রাতে পাকিস্তান ভারতের বেশ কয়েকটি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছিল বলে বলে অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর। বিস্তারিত অর্ণব প্রসাদের রিপোর্টে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে তিন দশকের মধ্যে সবচেয়ে বড় সংঘাতে জড়িয়েছে পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান। শুক্রবার রাতভর চলে এ সংঘাত। শুরুতে পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ভারত। মধ্যরাতে রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মোরাইদ ঘাঁটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এর মধ্যে নূর খান ঘাঁটির হামলা প্রতিহতের দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। ভারতের হামলার জবাবে ভোরে অপারেশন বুনিয়ান মারসুস নামে পাল্টা সামরিক অভিযান পরিচালনা করে পাকিস্তান সেনাবাহিনী। সামরিক সূত্রের দাবি, ভারতের একাধিক সামরিক ঘাঁটিতে সফল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। পাকিস্তান ভারতের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করতে না চাইলেও ভারত তাদের বাধ্য করেছে বলে মন্তব্য পাকিস্তানের আন্তঃবাহিনী পরিদপ্তরের মহাপরিচালক lieutenant general Ahmed Sharif Chaudhry.
Whether they are, they, they are doing this,
আমরা যা করছি নিজেদের সুরক্ষার জন্যই করছি। আমাদের দেশের স্থাপনা ও নিরীহ জনগণের ওপর ভারত যতবার হামলা চালাবে আমরা তার সমীচীন জবাব দেব।
whatever we will do. We are not beholden anyone else but the people of.
এর আগে গতরাতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিভিন্ন স্থাপনায় ড্রোন হামলার অভিযোগও উড়িয়ে দেন তিনি।
We don't support.
জানান, ভারত নিজেই তাদের দেশে ব্যালিস্টিক মিসাইল ছুড়ে পাকিস্তানের ওপর দোষ চাপাচ্ছে। তার দাবি, ভারত সরকার ইচ্ছাকৃতভাবে পাঞ্জাবের সংখ্যালঘু শিখ সম্প্রদায়ের ওপর হামলা চালিয়েছে। অন্যদিকে ভারতের দাবি, ড্রোন হামলায় পাঞ্জাবে তিনজন আহত হয়েছে।
অপারেশন শুরু করেছে পাকিস্তান, নাম দেয়া হয়েছে অপারেশন বুন ইয়ান উন মারসুস।
আরবি শব্দ বুনইয়ান উন মারসুস অর্থ হচ্ছে সুদৃঢ়, সংগঠিত এবং অভেদ্য প্রাচীর। একটা নতুন ধরনের নাম দিয়ে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান হামলা শুরু করেছে। এর আগে ভারত যেই হামলা করেছিল তার জবাবে তারা পাল্টা হামলা করছে, সেটা অফিসিয়ালি তারা স্বীকার করলো। যদিও তার আগে দুই দিন পর্যন্ত পুরো ভারত জুড়ে একটি থরে কম্প ছিল, সাতাশ আঠাশটি বিমানবন্দর বন্ধ করেছে তারা, আইপিএল বন্ধ করেছে, বিভিন্ন রাজ্য ব্ল্যাকআউট অর্থাৎ বিদ্যুৎবিহীন করেছে এবং বলেছে যে বৃষ্টির মতন ড্রোন ছুটছে পাকিস্তান। কিন্তু তখন পর্যন্ত পাকিস্তান বলেনি যে তারা আনুষ্ঠানিকভাবে হামলা শুরু করেছে। কালকেই প্রথম তারা বলেছে যে তারা হামলা করেছে, ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। ডন, আল জাজিরা এবং বিবিসির প্রতিবেদনের বরাত দিয়ে প্রথম আলো এই রিপোর্টটি প্রকাশ করেছে। এই হামলা ডনের খবরে এই তথ্য জানিয়েছে যে গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনা, তার পুরো নাম দেওয়া হয়নি। শনিবার পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে, শনিবার আজকে শনিবার পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার উল্লেখ করে পাকিস্তানের ফেডারেল সরকার ওই বিবৃতিতে জানায়, ভারত আমাদের দেশ, জনগণ এবং সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই আমরা এর জবাব দিয়েছি। এর আগে কিন্তু তারা বলতো যে সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু না, শুধুমাত্র সন্ত্রাসীদের ঘাঁটি বা স্থাপনা তাদের লক্ষ্য। এখন কিন্তু সরাসরি চলে গেল তারা পাকিস্তানের সামরিক স্থাপনায় এবং সাথে সাথে পাকিস্তান তার জবাব দিয়েছে। আল জাজিরা সংবাদদাতা ওসামা বিন জাভেদ পাকিস্তানের সামরিক বাহিনীর বরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আজ লেখেন, ভারতের কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান। তিনি লেখেন, আজ ফজরের নামাজের পরপর পাকিস্তান এসব হামলা চালায়, অর্থাৎ দিনের আলোতেই তারা হামলা চালিয়েছে। আর প্রথম যে হামলা চালিয়েছিল ভারত সেটি হচ্ছে গভীর রাতে, যখন মানুষজন ঘুমিয়েছিল, সেই ঘুমন্ত মানুষের উপর ভারত হামলা চালিয়েছিল। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উধমপুরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা ভারতের সংবাদ মাধ্যম এএনআই এর বরাতে জানিয়েছে আল জাজিরা। এএনআই এর প্রকাশ করা এক ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকার আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে আল জাজিরা বলেছে তাদের পক্ষে এই ভিডিও ফুটেজ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিবিসির খবরে জানা যায়, পাকিস্তানি বাহিনীর পাল্টা হামলার বিষয়ে ভারত এখনো কোনো মন্তব্য করেনি। বিবিসি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক বিস্ফোরণের খবর প্রকাশ করেছে। বলা হয়েছে, শ্রীনগরে আজ ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে পরপর দুটি বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর প্রায় বিশ মিনিট পর আরো তিনটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। শহরটিতে পুরোপুরি ব্ল্যাকআউট চলছিল, তবে এসব বিস্ফোরণের বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। দর্শক, এই হচ্ছে চলছে, বোঝাই যাচ্ছে যে ভারত আবারও পাকিস্তানের যে সামরিক ঘাঁটি লক্ষ্য করে যে হামলা চালিয়েছে তার জবাবে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে পাল্টা জবাবের মধ্য দিয়ে হামলা শুরু করেছে। দর্শক, হামলার বিস্তারিত বিবরণ গুলো আসছে এবং তার ভিত্তিতে সংবাদ এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব।
পাকিস্তান অবশেষে অ্যানাউন্স করে, ঘোষণা দিয়ে যে ভারতের বিরুদ্ধে লড়াইটা শুরু করেছে, তার নাম দিয়েছে বুনিয়ানুম মারসুস। যারা একটু কোরআন নিয়ে গবেষণা করেন বা একটু পড়ে থাকেন তারা এই কোরআনের আয়াতটা সম্পর্কে জানেন। বুনিয়ানুম মারসুস মানে অর্থ হলো সীসাগোলা প্রাচীর। ছোটবেলায় পড়েছিলাম সীসাগোলা প্রাচীর, বোঝেন তো, দুর্ভেদ্য একটা দেয়াল তৈরি করা, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা, ভাইয়ে ভাইয়ে অটুট থাকা, শক্তিশালী বন্ধন সৃষ্টি করা। এটা কোরআনের অনেক রকম ব্যাখ্যা আসছে এই বুনিয়ানুম মারসুস। পাকিস্তান ভারতে যে অ্যাটাকটি করছে, এই অ্যাটাকটার নামই হলো, এই অভিযানটির নামই হলো বুনিয়ানুম মারসুস। আসেন আমরা এবার সেই বুনিয়ানুম মারসুসের কিছু খবর দিই। আর ভারত যে অ্যাটাকটি করেছিল তার নাম জানেন অপারেশন সিঁদুর, আর পাকিস্তানেরটির নাম অপারেশন বুনিয়ানুম মারসুস। ভারত পাকিস্তানে যে অ্যাটাকগুলো করেছে মিসাইল দিয়ে, সেই মিসাইলটির নাম ব্রাহ্মস। পাকিস্তান বলেছিল যে আমরা কোনো সিভিলিয়ানকে টার্গেট করব না। আমরা দেখেছি ভারত পাকিস্তান যে অ্যাটাকটি করেছে, সেই অ্যাটাকে একত্রিশের অধিক মানুষ মারা গেছে, এর মধ্যে একজনও পাকিস্তানের সেনাবাহিনী ছিল না, কিংবা ভারত যে অভিযোগ করছে সন্ত্রাসী মারছে, একজন সন্ত্রাসীরও খবর পাওয়া যায়নি। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া বলতে বুঝতে পারছেন তো, B B C, C N N, Al Jazeera, Reuters, T R T World, তারা প্রত্যেকে খবরে দেখিয়েছে কারা মারা গেছে, কারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। অধিকাংশ শিশু, আলেমরা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সাধারণ মানুষ। কিন্তু একটা জায়গায় লস্করে তৈয়বা বলি বা এটা বলি সেটা বলি, যে অভিযোগগুলো ভারত করেছে তারা শতাধিক সন্ত্রাসী মেরেছে, একটিরও প্রমাণ পাওয়া যায়। প্রথম ভারত প্রথম যে মিথ্যাচারটি করেছিল পেহেলগামে আক্রমণটি পাকিস্তানের ইশারায় হয়েছে। বিবিসি, সিএনএন থেকে শুরু করে বড় বড় গণমাধ্যম, আন্তর্জাতিক বড় বড় ইন্টেলিজেন্স, গোয়েন্দা সেক্টর, কারো তথ্যে প্রকাশ পেল না যে ভারতের এই আক্রমণটির সাথে পাকিস্তান জড়িত। ইভেন বিবিসির মতো গণমাধ্যম বলছে যে ভারত পাকিস্তানকে দায়ী করছে, কিন্তু কোনো তথ্য প্রমাণ হাজির করছে না কেন? এই বড় বড় গণমাধ্যমগুলোর এই প্রশ্নের কোনো জবাব ভারত দেয়নি। কিন্তু দেখেন, একটা যুদ্ধ চাপিয়ে দেবে কিংবা নরেন্দ্র মোদী তার রাজনৈতিক সুবিধা নেবে, তার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে, মুসলিম নিধন করবে, শুধু কাশ্মীর না ভারতের ভেতর থেকে মুসলমানদের নিধন করে পুরো ভারতটাকে তিনি হিন্দুত্ববাদের একটা আখড়া বানাতে চাচ্ছেন। সকল পরিকল্পনার মূল টার্গেট বা সকল পরিকল্পনার মূল বাধাটি ছিল পাকিস্তান, কারণ পাকিস্তানকে দুর্বল না করলে ভারত এই কাজটি করতে পারছিল না। সেই হিসেবে তারা পাকিস্তান একটা যুদ্ধ চাপিয়ে দিতে চেয়েছিল এবং নরেন্দ্র মোদী মনে করেছিলেন আন্তর্জাতিকভাবে তার বন্ধু বেশি, পাকিস্তানের বন্ধু কম। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর ভারত বুঝতে পারছে যে পাকিস্তানের যারা বন্ধু আছে তারা প্রকৃত বন্ধু, আর ভারতের যারা বন্ধু আছে তারা ট্রেড বন্ধু, বাণিজ্যিক বন্ধু। বাণিজ্যিক বন্ধুরা যুদ্ধে শরিক হয় না, তারা বাণিজ্য করতে আসে। যেমন চীন, তুরস্ক, আজারবাইজান দাঁড়িয়ে গেছে। ইতিমধ্যে চীন, তুরস্ক তাদের সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে সাহায্য করছে, আর ভারতকে কেবল একটি দেশ করছে, ইসরায়েল। তো ইসরায়েল কতটুকু পারে বুঝেনি তো আপনারা। তারা পারে এটা পৃথিবীর সবচেয়ে নিরীহ জাতি ফিলিস্তিনিদের সাথে, যাদের অস্ত্র নেই, সেনাবাহিনী নেই, তাদের সাথে। পাকিস্তান বলেছিল, বেশ ইমরান খান যখন ক্ষমতা ছিলেন বলছিলেন, ইসরায়েল তুমি শুনে রাখো, তুমি যে নিরীহ মানুষদেরকে মারছো, যদি পাকিস্তান চিন্তা করে কখনো এক ঘন্টার মধ্যে দখলদার দেশটি জয় করতে পারে, এক ঘন্টার মধ্যে। পাকিস্তান এইভাবে হুমকি দিয়েছিল। সেই সময় কোন এক রমজানে দখলদার বাহিনী গাজার উপর দখলদারিত্ব চালালে পাকিস্তান এই কথাটি বলে, এবং তার কিছুদিনের মধ্যেই নেতানিয়াহু তার অভিযান বন্ধ করে দিয়েছিল। এবং ইসমাইল হানিয়া মৃত্যুর আগে পাকিস্তানকে এই অনুরোধটি করে দিয়ে গেছিলেন যে কি কোনো রাষ্ট্র দরকার নেই, শুধু পাকিস্তান একবার হুঁশিয়ারি দেখ ওদেরকে, ওরা যুদ্ধ বন্ধ করে দেবে। দুঃখজনক হলেও সত্য, শাহবাজ শরীফ সরকার সে কাজটি করেনি। যদি ইমরান খান থাকতো হয়তোবা সেটি হতো। আসেন মূল খবরগুলোতে। পাকিস্তানের টার্গেট ছিল ভারতের মিসাইল যেগুলো পাকিস্তানে হিট করেছে সেই ব্রাহ্মস, এবং পাকিস্তান এই কয়েকদিন চুপ করে তুর্কি ড্রোন বাইরাক্তার সেট করে দিয়ে শুধু নজরদারি করেছে যে ভারত কোন কোন এয়ারবেস ব্যবহার করে আক্রমণ করছে, কোথা থেকে তাদের মিসাইল যোগান দিচ্ছে, কোথা থেকে মিসাইলগুলো পাকিস্তানে আসছে। তারা এই জায়গাগুলোকে লক করেছে, তারা এই জায়গাগুলোকে সিলেক্ট করেছে, এবং পাকিস্তান এই কয়েকদিন চুপ থেকে শুধু আত্মরক্ষা করেছে। অর্থাৎ ভারত বোলিং করেছে, পাকিস্তান শুধু ব্যাটিং করে গেছে। ওরা ইয়র্কার দিছে, গুগলি দিছে, ফুলটাস দিছে, আর কি কি বলে না ক্রিকেটের ভাষায়, সবই পাকিস্তান নীরবে কন্ট্রোল করেছে। কখনো ছক্কা, কখনো চার মেরেছে, আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। ঠিক আজ থেকে একদিন আগে ভারতের গণমাধ্যম বলছিল যে ভারতের ভেতরে চারশো ড্রোন অ্যাটাক করেছে, চারশো। যদিও পাকিস্তান এটা স্বীকার করেনি, কৌশলগত কারণে হোক যে কোনো কারণে হোক পাকিস্তান চুপ ছিল এবং বলেছে যে এই আক্রমণ আমরা করিনি। আমি জানি না এই আক্রমণ কে করেছে, কিন্তু গণমাধ্যমগুলো বলছে চারশো ড্রোন অ্যাটাক করেছে গত একদিন আগে। আজকে ভোর যখন ভারত পাকিস্তানে আক্রমণ করে গভীর রাতে চোরের মতো, পাকিস্তান বলেছিল যে তোমরা আমাদেরকে আঘাত করো গভীর রাতে চোরের মতো, আমরা তোমাদের পাল্টা জবাব দেব দিনের আলোতে। ঠিক পাকিস্তান তার কথাটি রেখেছে। একদম ফজর নামাজ পড়েই পাক সেনাবাহিনী ধামাধাম শুরু করে দিয়েছে এটা ভারতের ভেতরে। প্রথম টার্গেট ভারতের ব্রাহ্মস মিসাইলের যে আমরা বলবো কি স্টোরেজ, যেখানে ভারত তার ব্রাহ্মস মিসাইলগুলোকে সংরক্ষিত করে রেখেছে, সকল মিসাইলগুলোর যে স্টোরেজ, যে ব্রাহ্মস মিসাইলের কথা বলছি, সেই স্টোরেজ হিট করেছে পাকিস্তান মিসাইল দিয়ে, মোটামুটি সেটাকে উড়িয়ে দিয়েছে। দীর্ঘ সময় সেখানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং আগুনের কুণ্ডলী দেখা গেছে। দূর থেকে যারা ভিডিও করেছে তারা বলেছেন কিছুক্ষণ পর পরই ধাম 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 করে বিস্ফোরিত হয়েছে। অর্থাৎ পাকিস্তান মিসাইল মেরেছে আর সেই মিসাইলের আঘাতে ব্রাহ্মস মিসাইলগুলো ব্লাস্ট হয়েছে। যতটুকু খবর পাওয়া গেছে এই পর্যন্ত জানা গেছে।
এদিকে পারমাণবিক পরিষদের জরুরি মিটিং ডেকেছেন Shehbaz Sharif. National command authority N C এর জরুরি মিটিং আহ্বান করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এটি পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক সামরিক পরিষদ। দেশটির পারমাণবিক অস্ত্রের কমান্ড এবং নিয়ন্ত্রণ রয়েছে তাদের হাতে। একই সঙ্গে কৌশলগত অ্যাসেটস ও তাদের নিয়ন্ত্রণে। ভারত পাকিস্তান উত্তেজনা ভয়ঙ্কর এক রূপ নিতে যাচ্ছে। দুই পক্ষই হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ভারতের অপারেশন সিঁদুরের জবাবে পাকিস্তান পরিচালনা করছে অপারেশন বুনিয়ান উল মারসুস। এই উত্তেজনা এখন বিশ্ববাসীকে ভাবিয়ে তুলেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফোন করে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়েছে। উভয় দেশকে শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে চীন। এমন প্রেক্ষাপটে শেহবাজ শরীফের এনসিএর জরুরি বৈঠক নিয়ে আগ্রহ পর্যবেক্ষক মহলে। কারণ তিনি কি পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দেবেন নাকি এগুলোকে আরও সংযত রাখার আহ্বান জানাবেন, সেটাই দেখার বিষয়। অনলাইন এক্সপ্রেস ট্রিবিউন সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে, পাকিস্তান শনিবার দিনের শুরুতে ভারতে উচ্চমাত্রার সামরিক স্থাপনাকে টার্গেট করেছে। এতে উধমপুর বিমান ঘাঁটি, পাঠানকোট এয়ারফিল্ড, আদমপুর এয়ারফিল্ড এবং বিয়াসের ব্রহ্ম ক্ষেপণাস্ত্রের সংরক্ষণাগার ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান বলেছে, এসব স্থান থেকে অমৃতসর, পাকিস্তান এবং আফগানিস্তানে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হতো। পাকিস্তানের নিরাপত্তা বিষয়ক কর্মকর্তারা আরও জানিয়েছে, জি টপে ভারতের ব্রিগেড হেডকোয়ার্টার এবং উড়িতে সরবরাহ ডিপো ধ্বংস করে দেওয়া হয়েছে। এর বাইরে দেহরাঙ্গাইতে সামরিক আর্টিলারি পজিশন এবং নাগরেট্টায় ব্রহ্ম সংরক্ষণগুলো হামলা করেছে পাকিস্তান। এতে ভারী ক্ষয়ক্ষতি হয়েছে। কর্মকর্তারা নিশ্চিত করেছেন, অপারেশনকালে পাকিস্তান আল ফালা ক্ষেপণাস্ত্র ছুড়েছে।